আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নর্মাল ব্লাউজ কিভাবে প্রফেশনালভাবে সেলাই করতে হয়। এই ব্লাউজটির কাটিং ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ব্লাউজটি যখন আমি কাটিং করেছিলাম তখন কিন্তু গলার পটিগুলো একবারে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, পেছন গলার কাজ করব, তারপরে সামনা গলার কাজ করব। তো এটা হচ্ছে পেছন গলা, পেছন গলা গোল আছে এবং গলার পটিটা আমি কাটিং করেছি। তো গলার পটিটা মাঝখানে একটু জয়েন দিয়েছি আমি, তো জয়েনটা আগে সেলাই দিয়ে নিতে হবে। এরপরে গলার পটির এই বাইরের অংশ দুই সুত পরিমাণে মোড়াই দিতে হবে। এখন গলার পটিটা সেটিং করতে হবে, সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো গলার পটিটা এভাবে উপরে দেব, এখানে দুই সুত পরিমাণে সেলাই প্লাস ধরে সেলাই করে নেব। এরপরে গলার ভিতরে যে কাপড়গুলো আছে এগুলো ছোট ছোট করে কাটিং করতে হবে। গলার উপর দিয়ে চাপ সেলাই দিতে হবে। তো লক্ষ্য করেন, এই যে গলাটা এভাবে নিয়ে গলার উপর দিয়ে শুধু চাপটা হবে। তো পেছন গলা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন পেছনে আমাদের টেকিন দিতে হবে। হ্যাঁ, টেকিনের চওড়া রাখতে হবে হাফ ইঞ্চি। তো পেছন পাটের কাজ শেষ, গলা এবং টেকিন দেওয়া হয়ে গেল। এখন সামনা পাটের টেকিন এবং গলা সেটিং করব। তো সর্বপ্রথম আমরা সামনা পাটের টেকিনগুলো দিয়ে নেব। তো টেকিনের দাগটা এক পাশে আছে, আর এক পাশের দাগটা উঠিয়ে নিতে হবে। আমার কাছে ছোট পিন আছে, এই পিন দিয়ে আমি যেখানে টেকিনের সেন্টার এসেছে এখান পর্যন্ত এভাবে ফুটা করে নেব। হ্যাঁ, আপনারা যে কোনো কিছু এই দাগটা অপর পাশে উঠিয়ে নিতে পারেন, অথবা চকের দাগটাও কিন্তু উঠানো যায়। তো এভাবে আমি সুন্দর করে ফুটা করে নিলাম। এখন এই পাশে ফুটাগুলো বোঝা যাবে। তো এখানে একটা ফুটা, এখানে একটা ফুটা, এখানে একটা ফুটা, তো চারটে ফুটা আমি সুন্দর করে উঠিয়ে নিলাম। এখন টেকিন দিতে হবে। তো আমরা যেহেতু এখানে দুইটা পার্টে ভাগ ভাগ করা আছে, আমরা মিডল সেন্টার থেকে টেকিনটা ধরবো এখান থেকে। হ্যাঁ, টেকিন সবসময় এখানে হাফ ইঞ্চি পরিমাণে চওড়া দিতে হবে।
একটার সাথে আর একটা পার্ট কিন্তু মিলাই দিতে হবে। হ্যাঁ, এখন আমরা এখানে টেকিনের দিলাম, এখন এই পাশে সেম জায়গাতে টেকিনের মাপটা দিতে হবে। তবে কিন্তু একটা পার্টের সাথে আর একটা পার্ট লাগিয়ে লাগিয়ে টেকিনগুলো দিতে হবে, তাহলে কিন্তু আপনার টেকিনগুলো সবগুলো একুরেট হবে। হ্যাঁ, তো এখন গলা সিটিং করতে হবে। গলার পটি আমি আগেই কাটিং করে নিয়েছি, এখানেও গলার পাশের এই অংশগুলো দুই সুত পরিমাণে মুড়িয়ে দিতে হবে। হ্যাঁ, পেছন গলা যেভাবে সিটিং করলাম সেই একই নিয়মে সামনা গলাটাও সিটিং করতে হবে। তো দুইটা গলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন সামনে আমাদের ঘাটপট্টি এবং বাটন পট্টি তৈরি করতে হবে। তো অনেকেই এই জিনিসটা গোলমাল করে ফেলে, কোন পাশে ঘাটপট্টি হবে, কোন কোন পাশে বোতাম থাকবে, এই জিনিসটা মিলাইতে পারে না। তো আজকে আমি আপনাদের সহজ একটা সূত্র বলে দেব, সেই সূত্রের মাধ্যমে আপনি সহজেই কিন্তু বুঝতে পারবেন কোনটা ঘাটপট্টি আর কোনটা বোতাম পট্টি। তো বন্ধুরা লক্ষ্য করেন, কাপড়টা ঠিক এইভাবে রাখবেন। হ্যাঁ, এভাবে সিধা করে রাখবেন, গলাটা এই পাশে রাখবেন এবং নিচটা ওই পাশে রাখবেন। তো সিধাটা উপর পাশে রাখবেন। রাখার পরে আপনার দুইটা কাপড়ের টুকরা নিতে হবে, এক পাশে ঘাট পট্টির জন্য, এক পাশে বোতাম পট্টির জন্য। তো আমি লক্ষ্য করেন এই যে একটা কাপড়ের টুকরা নিয়েছি, এটা চওড়াটা আছে কত, আড়াই ইঞ্চি, ঠিক আছে। এই কাপড়টা আমি ডাবল করে ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে এই পাশে দিতে হবে, ঠিক আছে। মানে এটা হবে আপনার ঘাট পট্টি, হাতের বাম পাশটায় থাকবে ঘাট পট্টি। হ্যাঁ, তো লক্ষ্য করেন আমি আপনাদের ঘাট পট্টিটা আগে বানিয়ে দেখাই, তারপরে কিভাবে আপনারা বোতাম পট্টির পাটটা বুঝবেন সেটা আপনাদের একটু পরেই বুঝিয়ে দেব। তো এখানে আপনার দুই সুত পরিমাণে সেলাই প্লাস ধরে এটা সেলাই দিতে হবে। যেহেতু গলার পটিটা আগে লাগিয়ে নিয়েছি তাই গলার পটিটা এভাবে সুন্দর করে নিয়ে আমাদের এই পটির কাপড়টা সোজায় রাখতে হবে। হ্যাঁ, এরপর মুখ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব গলার মতো করে। এখন এই কাপড়টা আমাদের এভাবে সুন্দর করে মুড়িয়ে দিয়ে এই মুখ দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। মানে এখানে আপনার চওড়াটা মোটামুটি এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি নিলে হয়ে যায়, ঠিক আছে, তার বেশি চওড়া নেওয়া লাগে না। তো লক্ষ্য করেন আমাদের কিন্তু ঘাট পট্টিটা তৈরি হয়ে গেল। এখন বোতাম পট্টিটা আমাদের তৈরি করতে হবে। যেহেতু আমরা এই পাশ থেকে সেলাইটা ধরে এসেছি, এখন বোতাম পট্টিটা উপর থেকে নিয়ে আসতে হবে। এই যে এটার এই মাথা থেকে আসলাম, তো গলায় গলায় মিলে গেল। এখন আমরা এই পাশ থেকে আর একটা পটি ধরবো। তো এই পটিটার জন্য আমি এরকম একটা চওড়া কাপড় নিয়েছি, এখানে আছে সাড়ে তিন ইঞ্চি। হ্যাঁ, তো প্রথমটা আমরা ডাবল করে নিয়েছিলাম, এটা আমরা সিঙ্গেলেই রাখবো। তো লক্ষ্য করেন এই যে গলাটা, গলা কিন্তু পরেও লাগা যায় আবার আগেও লাগা যায়, ঠিক আছে। যেহেতু গলা পটিটা আমি শর্ট করে কাটিং করছি তাই গলাটা আগে লাগিয়ে নিয়েছি। আপনারা যদি গলা পটিটা একটু বেশি করে কাটিং করেন তাহলে এই পটি সিটিং করার পরে গলাটা লাগাতে পারবেন। তো এভাবে একটা সেলাই দিয়ে এভাবে কাপড়টা সুন্দর করে চেঁচে নিতে হবে। হ্যাঁ, তারপরে এই পাশের কাঁচা কাপড়টা এভাবে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে দিতে হবে। তারপরে এই কাপড়টা এভাবে আর একটা ভাঙান দিতে হবে। তারপরে এই কাপড়টা সুন্দর করে মুড়িয়ে দিতে হবে। হ্যাঁ, লক্ষ্য করেন এভাবে সুন্দর করে মুড়িয়ে নিয়ে পটির উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে।
তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমার কিন্তু দুই পাশের ঘাটপট্টি এবং বোতাম পট্টি তৈরি হয়ে গিয়েছে, এটা এভাবে থাকবে। হ্যাঁ, তো এখন আমরা পেছন পাটের সাথে ঘাড়ি জয়েন দেব। তো পেছন পাটটা আমি নিলাম, সামনা পাটটা নিয়ে নিলাম। তারপরে এখানে ঘাড়ের এখানে সেন্টার ঠিক রাখতে হবে, গলা সেলাই সেন্টার ঠিক রেখে ওই পাশ থেকে আমরা হাফ ইঞ্চি নিচে সেলাইটা ধরবো। হ্যাঁ, এরপরে সাইডে জয়েন্টটা দিতে হবে। তো দুই পাশে সেলাই দেওয়ার পরে কোমরটা এখন আমাদের মেপে দেখতে হবে। আমাদের একুরের মাপ ছিল সাড়ে সাতাশ, তো আমরা মাপটা নিয়েছিলাম, এখানে বোতাম পট্টির এরা হিসাব বাদ দিয়েছিলাম, বাদ দিয়ে আমরা এভাবে ধরবো। তো এখানে আছে আঠাশ ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি আছে, তো হাফ ইঞ্চি আমরা দুই পাশে একটু একটু করে সেলাই ধরে কমিয়ে দেব। হ্যাঁ, তো প্রথমে এখানে হাফ ইঞ্চি পরিমাণে মুড়িয়ে নিতে হবে, কেননা এখানে আমরা এক ইঞ্চির বেশি কাপড় রাখছিলাম। হ্যাঁ, তাই প্রথমে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে নেব, তারপরে এভাবে পৌনে এক ইঞ্চি পর্যন্ত মুড়িয়ে নেব। হ্যাঁ, এখন ফিতাটা এখানে দিতে হবে। হ্যাঁ, ফিতা আপনার কিন্তু এই যে সাইডে জয়েন আছে এই পর্যন্ত এসে টাক দিতে হবে, এটা কিন্তু পুরোটাই ফিতা হবে না, শুধু সামনের ওই পার্টটুকু ফিতা হবে।
এখন এই জায়গায় আমাদের দুইটা ফুল বানাতে হবে এবং হাতাটা বানিয়ে হাতাটা সেটিং করতে হবে। এরকম হাফ ইঞ্চি আগে মুখটা ভেঙে নিতে হবে, তারপরে পৌনে এক ইঞ্চির মতো এভাবে আরেকটা ভাঙ্গান দিতে হবে। হ্যাঁ, হাতার মুখের মাপ ঠিক রেখে এখন সেলাই দিতে হবে। তো এরপরে হাতাটা সেটিং করতে হবে। তো হাতায় তালপাট কাটা আছে। হ্যাঁ, তো বন্ধুরা লক্ষ্য করেন, এই যে আমি এখানে কাট করে নিয়েছি, এটা মনে রাখতে হবে এটা তালপাটের অংশ, এটা কিন্তু সামনা পাশে আসবে। তো লক্ষ্য করেন আমি একটা হাতা সিধা করে নিলাম, নেওয়ার পরে এই যে কাট করে নিয়েছি এটা এখন সিধা পাশে দিয়ে দেব। এই যে যদি এ পাশে ধরি, এই যে এ পাশ থেকে হাতাটা লাগালে আমার কিন্তু এই যে কাটটা সিধা পাশে আসতেছে, এই যে সিধা পাশে আসতেছে। হ্যাঁ, তো এখন একটা হাতা লাগালে আর একটা হাতা তো অটোমেটিক চলে যাবে ও পাশে। তো হাতা লাগার সময় সব সময় বডির কাপড় হালকা হালকা করে টান দিবেন, হাতা কখনো টেনে লাগাবেন না। হ্যাঁ, এই যে লক্ষ্য করেন হাতাটা কিন্তু সুন্দরভাবে বসে গিয়েছে। হ্যাঁ, আর যদি হাতা টানেন তাহলে যা হবে আপনার এই জায়গায় কোঁচকে থাকবে। তো বন্ধুরা লক্ষ্য করেন আমার কিন্তু ব্লাউজটা সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এখন এখানে হাতের কাজ করতে হবে, তাহলে বাকি কাজ ক্লিয়ার। তো ভিডিওটাতে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সমস্যাগুলো বুঝতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।